অপার স্নেহ দেখতে পাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই। আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই। এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষা চাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।
বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছিলেন, তিনি চেয়েছেন ঋষি মুনিদের আমরা আগে ভুলে গেছিলাম, মহাপুরুষদের আমরা ভুলে গেছিলাম। বলতে গেলে পেছিয়ে যেতে হয়। বামফ্রন্ট জামানায় আমরা তখন পেছিয়ে পড়েছিলাম। তাই 11 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আসার পর যেরকম নারী শক্তিকে জাগিয়েছে, প্রত্যেকটা মুনি ঋষিদের সম্মান দিয়ে তাদের চিনতে শিখিয়েছে।
আজকে এত এত সুন্দর অনুষ্ঠান আপনার ব্লকে, আপনি সভাপতি হয়ে আজকের দিনকে কি কি শুভেচ্ছা দেবেন, কি শুভেচ্ছা বার্তা পাঠাবেন?
প্রত্যেকটা পশ্চিমবাংলার মানুষকে এক হতে বলবো। বাংলাকে যেভাবে বঞ্চনা, বাংলা যেভাবে মানুষকে ভেদাভেদ করিয়ে একটা অশান্তি চাইছে, সেটা যাতে না হয়। এবং তার সাথে সাথে বলবো, বাংলার মানুষ বাংলা ভাষা, জাতীয় সঙ্গীত যে আমাদের বাংলার ভাষা, সেইটাকে মানুষকে সচেতন করার জন্য বার্তা দেবো এবং বাংলার সংস্কৃতি, বাংলার যে ঐতিহ্য সবাইকে বজায় রাখার জন্য বলবো।
প্রতি বছরই আপনি করেন?
প্রত্যেক বছরই করি।
হ্যাঁ,
প্রত্যেক বছরের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে প্রত্যেক বছরের ন্যায় এবছরও করলাম।
রাস্তার মধ্যে যে করলেন, প্রতিটি মানুষের হাতে পরিয়ে দিলেন,
হ্যাঁ, এটা তো প্রত্যেকবারই করি, এবারেও করলাম, এবারে আরও জোর।
দেখে অভিভূত, এরকম কোথাও আমি দেখিনি।
এইগুলোই করতে হয়, মানুষকে সচেতন, মানুষের জন্য করা, মানুষ যাতে
প্রতিটি মানুষের পাশে দাঁড়ানো। আপনার নাম?
বুচান ব্যানার্জি, সভাপতি, বজবজ 2 পঞ্চায়েত সমিতি।
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মহৎ আনন্দের দিন রাখি বন্ধন উৎসব। আজকের দিনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে ব্লকে, থানাতে, সরকারি যত অফিসার পঞ্চায়েত আছে, অফিস আছে, সব জায়গাতে।
এই রাখি বন্ধন উৎসব 2025 কি চোখে দেখছেন?
দেখুন, এটা আমাদের বেশ কিছু বছর ধরেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা, এটা মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা বেশ কিছু বছর ধরেই এটা চলছে।
জোরে বলুন।
আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রক্ষার্থে এই যে প্রচেষ্টাটা আমাদের সরকারের তরফ থেকে নেওয়া হয়েছে এবং এটা আমাদের যাবতীয় ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং জেলাভিত্তিকভাবে এবং রাজ্যভিত্তিকভাবেও এটা হচ্ছে, পালন করা হচ্ছে। একটাই মূল উদ্দেশ্য, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা এবং সাম্প্রদায়িক ভেদাভেদ ভুলে হিন্দু, মুসলিম এবং অন্যান্য জাতি রয়েছে তারা একসাথে থাকে।
এই উৎসবটাকে আপনি এখানে আসতে পেরে এই যে এত অভিভূত মানুষ দেখে আপনি কি বার্তা দেবেন বা কি কেমন লাগছে আপনার?
আমি এই ব্লকের চার্জে আছি, স্বাভাবিকভাবে এটা আমার ডিসপোজালে এই প্রোগ্রামটা হচ্ছে এবং সাথে অন্য বজবজ টু ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতি সর্বতোভাবে আমাদের সাহায্য করেছে সুন্দরভাবে এই প্রোগ্রামটা করার জন্য এবং এই প্রোগ্রামটা একটা বর্ণাঢ্য সার্বিকভাবে একটা সুন্দর একটা প্রোগ্রাম এখানে সম্পন্ন হয়েছে।
রাখি বন্ধন উৎসবটা তো শুধু কি হিন্দু মুসলমানের ব্যাপার নিয়ে করেছিলেন, নাকি রবীন্দ্রনাথ ঠাকুর ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করার সময় কি সেই নিয়ে আন্দোলন হয়েছিল?
ঐতিহাসিক পরিপ্রেক্ষিত যদি দেখতে হয় তাহলে তো সেই ঘটনা থেকেই আসে।
আচ্ছা,
বঙ্গভঙ্গের সেই সময়কার, সেই সময় থেকেই এই রাখি বন্ধন উৎসব করে যাতে এবং বঙ্গভঙ্গ রোধ করা যায় সেই চিন্তাভাবনা থেকেই এই কনসেপ্টটা প্রথম আমাদের আসে। পরবর্তীতে আমাদের মানে আমরা আমাদের গভর্নমেন্ট এই জিনিসটাকে সুন্দরভাবে একটা বাস্তবে যে রূপায়ণ করা সম্ভব, এত ভাস্ট, এত মানে বড়োভাবে সারা পশ্চিমবঙ্গব্যাপী যে এটা করা সম্ভব, সেটা আমাদের সরকার সেটা করে দেখিয়েছে এবং আমরা সবাই সেই কর্মযোগে সামিল থাকতে পেরে যথেষ্ট খুশি।
ভালো করে খাওয়া।
এখানে একটা আছে দাদা।
আজকে রাখি পূর্ণিমার দিন কেমন লাগছে রাখি পড়াতে পেরে?
আমার তো খুব ভালো লাগছে, আমরা প্রতি বছর আসি, আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে, আমরা এখানে প্রতি বছর আসি।
আচ্ছা, এই রাখি বন্ধন তো রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন, তা এটা 2 নম্বর পঞ্চায়েত সমিতি বজবজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বজবজ।
আচ্ছা,
তাই যেটা রবীন্দ্রনাথ ঠাকুর করেছে সেটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সবার জন্য, এটা শুধু ভাই বোনদের রাখি পরাবো এমন কিছু না, এটা সবার জন্য রাখি বন্ধন, এটা আমরা সবাই এরমভাবে পালন করছি, আমাদের খুব ভালো লাগছে।
প্রতি বছরই হয়।
প্রতি বছরই হয়।
আপনার নাম?
আমার নাম নিতু মান্না।